নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বাঁকুড়া জাগ্রত সার্ভিস কালীর অজানা কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সরকারি হোক বা বেসরকারি, চাকরির বাজারে ঘোর মন্দা অবস্থা এমনই যে বেকারত্বের হার অতীতের সব রেকর্ডকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পথে এগোচ্ছে ধীরে সুস্থে। কিন্তু চাকরির বাজারে মন্দা যতই আসুক না কেন, সার্ভিস কালীর নাম ডাক আজও একই রকম। জনশ্রুতি, এখানে মানত করলেই নাকি চাকরি মেলে। গত 82 বছর ধরে এই বিশ্বাসেই ভর করে সার্ভিস কালীর পুজো করে আসছেন বাঁকুড়ার সোনামুখীর মানুষ। কথিত আছে, একসময় ধর্মতলায় 16 আনার কালী নামের একটি পুজো হতো। 82 বছর আগে পাড়ার বাসিন্দাদের বিবাদের জেরে কালী পুজোটি দুভাগ হয়ে যায়। স্থানীয়দের দাবি, সেই সময় স্থানীয় এক পরিবহন ব্যবসায়ী বাসের রুট পারমিট সংক্রান্ত সমস্যায় জর্জরিত ছিলেন। এলাকায় নতুন করে চালু হওয়া পুজোয় মা কালীর কাছে তিনি মানত করেন। হাজার চেষ্টাতেও পারমিট সংক্রান্ত যে সমস্যা থেকে মুক্তির সম্ভব হচ্ছিল না, সেই সমস্যা পুজো মিটতেই মিটে যায়। মা কালীর মহিমা ছড়িয়ে পড়ে। শোনা যায়, এলাকার যুবকদের চাকরির মনস্কামনাও পূরণ করেন দেবী। এরপর থেকেই ওই কালীর নাম লোকমুখে 16 আনা সার্ভিস কালী হয়ে যায়। চাকরির মন্দাবাজারে সোনামুখীর সার্ভিস কালীর মহিমা ছড়িয়ে পড়েছে দেশ থেকে দেশান্তরে। চাকরির বাজার যত সংকুচিত হয়েছে, ততই কদর বেড়েছে 16 আনা সার্ভিস কালীর। বর্তমানে কলকাতা, দিল্লি, মুম্বাই থেকেও বহু মানুষ চাকরির মনস্কামনা নিয়ে ছুটে আসেন সোনামুখীর 16 আনা সার্ভিস কালীর কাছে। 16 আনা সার্ভিস কালী পুজোর কমিটি জানালেন, দেবী অত্যন্ত জাগ্রত। দেবীর কাছে চাকরি পাওয়া ও ব্যবসার সমৃদ্ধির মনস্কামনা নিয়ে শুধু এ রাজ্যের মানুষই নয়, অন্য রাজ্য থেকেও বহু মানুষ আসেন। দেবী তাদের সকল মনস্কামনা পূরণ করেন, এমনটাই বিশ্বাস। মনস্কামনা পূরণ হলে তারা ফের মন্দিরে এসে পুজো দিয়ে যান মায়ের কাছে। পুজো উদ্যোক্তাদের মধ্যেও অনেকের মনস্কামনা পূরণ করেছেন দেবী। সোনামুখী শহরের প্রাচীন কালী পুজোগুলির মধ্যে অন্যতম এই 16 আনা সার্ভিস কালী। নিষ্ঠা ভরে পুজো করলে সার্ভিস কালী চাকরি তথা রুজি রোজগারের ব্যবস্থা করে দেন, এমনই জনশ্রুতি রয়েছে সোনামুখী শহরে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।